প্রথমবার মার মারপিটের ঘটনায় আমি ওর পরিবার বর্গকে জানিয়েছি পরিবার বর্গের সামনেই আমার প্রথমবারে মারপিটের ঘটনাটা হয়েছে দ্বিতীয়বার এবং তৃতীয়বারের ঘটনাটা আমি ওর পরিবারকে জানিয়েছি তারা আমলেই নেয়নি ঠিক আছে এই তিনবার যেহেতু তারা আমলেই নেয়নি চতুর্থবার সে আরো বেপরোয়া হয়ে গিয়েছিল মানে প্রথমবার শুধু মুখে হিট করা ছিল পরেবার সে মাথা হিট করেছে আমাকে রাস্তায় ফেলে দিয়েছে আমার গাড়ি আমার উপরে দিয়ে চালিয়ে দার অবস্থা করেছিল যেই পরিপ্রেক্ষিতে আমি ট্রিপল নাইনে কল করি ট্রিপল নাইনের কল রেকর্ড দেখলে বোঝা যাবে এবং তারা সারাটা ক্ষণ অলমোস্ট সারাটা ক্ষণ আমার সাথে ফোনে ছিল থানা আমার সাথে ফোনে ছিল এই মামলাটা মিথ্যা মামলা না এই মামলাটা মিথ্যা মামলা না সমস্ত প্রমাণাদি এবং পুলিশের তদন্ত করার পরে চার্জশিট অনুযায়ী মামুন দোষী প্রমাণিত হওয়াতেই আদালত তাকে মহামান্য আদালত তাকে তলব করেছিল এই প্রসঙ্গগুলো পরে আসছি সো এটা আপনারা বুঝতেই পারছেন যে এটা মামুনের মামুনকে কিছু বলতে না পারার কারণে মামুনকে কখনো বাধা দেওয়ার না কারণে এটা মামুনের অভ্যাস হয়ে গিয়েছে যে যাকে পাবে যখন তার মন মতো না হবে তার চাহিদা পূরণ না হবে সে মারবে সে ফিজিক্যাল অ্যাসল করবে এবং সে এত বড় একজন ব্যক্তি হয়ে গেছে এবং তার মনে এই আত্মবিশ্বাসটা হয়ে গেছে যে তার এতটাই ক্ষমতা হয়ে গিয়েছে যে তাকে কেউ কখনো ধরতে পারবে না ঠিক আছে তো আমি এই প্রথম কথা হচ্ছে যে আমি আপনাদের কাছে পরিষ্কার করে বলতে চাই সমস্ত প্রমাণ দিয়ে আমি আপনাদেরকে বলতে চাই যে এই মামলাটা কোনো মিথ্যা মামলা ছিল না এই ঘটনাটা কোনো সাজানো ঘটনা ছিল না তখনকার ঘটনা যা হয়েছে আমি যেই হই না কেন আমি ওর সোলমেট লাইফ পার্টনার না বন্ধু এইসব বাদই দিলাম আমি একজন সাধারণ মানুষ হিসেবেও আমি আশা করতে পারি না কেউ আমার কাছে এসে আমাকে ফিজিক্যালি মারবে ঠিক আছে ফিজিক্যালি অ্যাসল্ট করবে এটা আমি কখনোই আশা করতে পারি না তাও আবার মামুনের কাছ থেকে এখন এর পরে অনেক কিছু আছে যেমন ধরেন আপনারা বলছিলেন ও আপনাদেরকে যেটা পরিষ্কার করে বলি যে এই মাম এই ঘটনাটা হওয়ার সময় আমার সাথে সারাটা খনি ট্রিপল নাইন কলে ছিল এবং তারা আমার যেহেতু আমার এরিয়া রেস্ট্রিক্টেড এরিয়া পুলিশ এন্টার করতে পারমিশন লাগে তারা এরিয়াতে আসতে পারছিল না কিন্তু থানার লোকজন আমার সাথে সারাক্ষণ কলে ছিল এবং তারা সিচুয়েশানটা তারা বুঝেছে তারা বুঝতে পেরেছে এবং তারা তদন্ত করেছে জিনিসটা তদন্তে মামুনকে দোষী প্রমাণিত করা হয়েছে চার্জশিটে তো যদি এটা সাজানো ঘটনা থাকতো যদি এটা নাটক থাকতো যদি এটা আমাদের ভিউ বাড়ানোর উদ্দেশ্য থাকতো তাহলে তো পুলিশের মতো এত বড় প্রশাসন তো এমনি এমনি একটা রিপোর্ট দিয়ে দিবে না মেডিকেল রিপোর্টও আছে ডেফিনেটলি আমার মাথায় যে হিট করা হয়েছিল এবং আমার শরীরে বিভিন্ন স্থানে জখম হয়েছিল সেগুলো সব মেডিকেল রিপোর্টও আছে তো প্রথম কথা আমি আপনাদেরকে এটা বলতে চাই যে মামলাটা মিথ্যা মামলা না মামলাটা যথাযথ এবং সত্যি মামলা এবং পুলিশের চার্জশিটে মামুন দোষী প্রমাণিত হয়েছে কারণ পুলিশ আমার সাথে ফোনেই ছিল এই ঘটনাটা পুরোটা টাইমটাতে সে আমাকে মেরে আমার গাড়ি নিয়ে গেছিল আমার মোবাইল নিয়ে গেছিল পরে আমার একজন বড় ভাইয়ের তত্ত্বাবধানে গাড়িটা ফেরত দিয়ে গেছে আমার বাসায় গেট টেট ভেঙে ফেলেছিল আমার দারোয়ানকে মেরেছিল আমার বাসার দরজা ভেঙেছিল এগুলো সব জানে ডিএচএস এরিয়া সিসিটিভি কভার এরিয়া সমস্ত কিছু রেকর্ড আছে সেখানে তো আমার প্রথম বক্তব্য হচ্ছে যে মামলাটা যেটা হয়েছে সেটা হচ্ছে একদম ট্রুথ এখানে কোনো মিথ্যা বক্তব্য নাই ঠিক আছে দুই নাম্বার কথা হচ্ছে যে মামলাটা কিন্তু দায়ের করা হয়েছিল ১৩ ডিসেম্বর দুই সালে মানে পরের দিন এটা এটা পরের দিন আমি থানাতে যে আমি একটা অভিযোগ করে দিয়েছি এবং অভিযোগ প্রমাণিত হওয়ার কারণে মামলাটা সরকার দায়ের করেছে যেহেতু অভিযোগ প্রমাণিত হয়েছে এবং তাকে যখন সে তেরো তারিখ রাতেই যখন পুলিশ তাকে ধরার একটা ইয়ে করে ট্যাম নেয় তখন ও বুঝতে পারে যে ওর নামে একটা মামলা হয়েছে এবং আপনারা দেখতে পাবেন যে তা সে দুই দিন পরে কিন্তু সে আমার সাথে প্যাচ করে ফেলে ঝগড়াটা প্যাচ করে ফেলে আপনারা তো এর আগে পরে আরো ঝগড়া দেখেছেন আগে পরে আরো ঝগড়াগুলো কিন্তু বিশ দিন পঁচিশ দিন এক মাস এরকম সে বাইরে ছিল আমি বিভিন্ন জায়গায় ঘুরে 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 ওকে খুঁজে নিয়ে আসতাম রাঙাবাটিতে ঘুরে খুঁজে নিয়ে আসতাম এখানে যে খুঁজে নিয়ে আসতাম সেখানে যে খুঁজে নিয়ে আসতাম এই ঘটনাতে মামুন ঠিক পনেরো তারিখে সে কিন্তু আমার কাছে প্যাচ করতে চলে আসে ওর ভাইদেরকে বা ওর বন্ধুদেরকে আমার কাছে পাঠায় প্যাচ করার জন্য দুট এত বড় ঘটনার পরে মামুন কেন প্যাচ করে কারণ সে জানতে পেরেছে যে একটা মামলা হয়েছে এবং প্যাচ আপ করার পর থেকেই সে আমাকে ইমোশনালি এবং আপনারা তো সবাই জানেন আমি মামুনকে অনেক ভালোবাসি এবং কখনোই মামুনের ক্ষতি চাই না খারাপ চাই না এটাও মামুন খুব ভালো করে জানে যে লাইলার দ্বারা আমার দিন কোনো ক্ষতি হবে না সবসময় ভালোই হবে আজ পর্যন্ত ওর কোনো ক্ষতি আমি করেছি এটা আপনারাও বলতে পারবেন না মামুনও বলতে পারবে না সো মামুন জানে যে মামুন যখন আমার সামনে এসে দাঁড়াবে এবং সে যখন বলবে তখন আমি অবশ্যই হয়তো মামলাটা তুলে নিতে পারি সো সো সে আমাকে নানাভাবে চাপ প্রয়োগ যে মামলাটা তুলে নাও হ্যাঁ আমরা ঠিক হয়ে গেছি তো এরকম তো মারপিট হয় তুমি আমার এটা সো তোমাকে আমি মারলেও তুমি আমার তোমাকে আমি কাটলেও তুমি আমার এই ধরনের নানা রকম ইমোশনাল ডায়ালগ সে আমাকে দিতে থাকে এবং আমার উপরে চাপ প্রয়োগ করতে থাকে যে তুমি মামলাটা তুলে নাও